দর্শক, মোদি এবং ডক্টর ইউনূসের বৈঠকে সবচাইতে বেশি একটা জিনিস ফুটে উঠেছে, সেটা হচ্ছে থাইল্যান্ডে মোদি এবং ডক্টর ইউনূসের বৈঠকে ডক্টর ইউনূস সেখানে শেখ হাসিনাকে ফেরত চাইলেন মোদির কাছে। সেটার জবাবে কি বললেন নরেন্দ্র মোদি? তিনি কি ফেরত দেবেন কি দেবেন না? বহু প্রত্যাশার ভারত বাংলাদেশের সাথে যে নরেন্দ্র মোদি এবং ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে, সেখানে অনেক কিছু প্রত্যাশা ছিল এবং সেখানে ডক্টর ইউনূস দেখিয়ে দিয়েছেন যে তিনি আসলে আন্তর্জাতিক মানের খেলোয়াড়। তিনি যে কোনো লক্ষ্যে তিনি ঠিকই পৌঁছাবেন, কিন্তু তিনি কচ্ছপের গতিতে পৌঁছাবেন, তার লক্ষ্য কখনো এদিক সেদিক হবে না। ডক্টর ইউনূস, এটা আমরা সবাই বারবার জানি, ইতিমধ্যে স্লোগান উঠেছে ডক্টর ইউনূস যেন 5 বছর স্থায়ীভাবে ক্ষমতায় থাকুক। এখন আসেন, হাসিনাকে ফেরত চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানে ফেরত চাইতে গিয়ে বিভিন্ন কৌশল তিনি অবলম্বন করেছেন। সেখানে আমরা দেখেছি কিভাবে নরেন্দ্র মোদীর আপনার মন গলানোর চেষ্টা করতেছে। আপনার তাদের সে 10 বছর আগে মোদির হাত থেকে স্বর্ণপদক পাওয়া ছবি মোদিকে উপহার দিয়েছেন ডক্টর ইউনূস। পাশাপাশি তিনি হাসিনার ক্ষেত্রে একটা বিষয় উল্লেখ করেছেন যে হাসিনা আপনাকে অসম্মানজনক, আপনার সাথে অসম্মানজনক আচরণ করেছে, আমরা আপনাকে সম্মান জানিয়ে এখানে এসেছি। দেখেন কথার কৌশল এবং আপনার বুদ্ধিমত্তা দেখেন। যাই হোক, এখন আপনার শেখ হাসিনাকে যদি ফেরত চাইলেন, যদি ফেরত দেয়, সেক্ষেত্রে আপনার ভালো কথা, তাকে বিচার আওতায় আনবেন, কারণ সবাই চাচ্ছেন যে শেখ হাসিনাকে যেন ফেরত দেওয়া হোক। এবং ডক্টর ইউনূসের এই যে থাইল্যান্ড সফর, ব্যাংকক সফরের যে বিষয়গুলো উঠে এসেছে, সবাই তাকে অভিনন্দন শুভকামনা জানাচ্ছেন। আমরা যদি এই রত্নকে যদি সুযোগ না দিই, তাহলে আমরা এই জাতি হিসাবে কপাল পোড়া। আমরা ঘুম থেকে উঠে যারা নির্বাচনে গল্প শুনি, জনগণ নাকি নির্বাচন চায়, কোন জনগণটা নির্বাচন চায়? এই পর্যন্ত আমি তো নির্বাচন চাই না। নির্বাচন হলে কি হবে? আপনারা যেই ক্ষমতা আসবে নিজেদেরকে সবকিছু আপনার নিজেদের মতো করে খাবে, নিজেদের স্বার্থ দেখবে। যদি ইসলামিক দল সেটা আলাদা, কারণ তারা আল্লাহকে ভয় করে, তারা কখনো এগুলা করবে না।